আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে কয়েকটি টিপস নিয়ে উপস্থিত হয়েছি। আপনি যদি জীবনে সুখী হতে চান তাহলে এই আটটি টিপস আপনাকে ফলো করতে হবে। যে আটটি টিপস আজকে আপনাদেরকে আমি বলবো, এই আটটি টিপস যদি আপনারা মেনে চলেন তাহলে জীবনে আপনি সফল হবেন, জীবনে আপনি সুখী হবেন। আমরা প্রত্যেকেই চাই জীবনে সুখী হতে, যাতে জীবনটি আমাদের ভালোভাবে অতিবাহিত হয়, জীবনে যাতে সুখ আসে, জীবনে যাতে কোনো ঝামেলায় জড়িত না হয়। তা আপনি এই আটটি টিপস আপনি ফলো করবেন, আপনি জীবনে সুখী হবেন ইনশাআল্লাহ। এক নম্বর টিপস, অন্যের কাজে নাক গলাবেন না। আমরা কি করি বলেন তো, নিজের কাজের ভ্রুক্ষেপ নাই, নিজে কি করছি তার দিকে খেয়াল নাই, যে নিজে যে আমাকে কিছু করতে হবে, ব্যবসা বাণিজ্য রোজগার করতে হবে, সেদিকে আমাদের খেয়াল নাই। অন্যরা কি করছে সেটার দিয়ে খুব খেয়াল আছে। তখন আমরা কি করি, অন্যের কাজ নিয়ে আমরা সমালোচনা করি, অন্যের কাজ নিয়ে আমরা আলোচনা করি। হ্যাঁ, অমুক ব্যক্তি অমুক হয়ে গেল, বা অমুক ব্যক্তি অমুক করছে, অমুক ব্যক্তি অমুক করছে, আর নিজে যে কি করছে সেদিকে আমাদের কোনো খেয়াল নেই। তো আপনি অন্যের কাজে নাক গলাবেন না। অন্য কোনো একজন হয়তো একটা ব্যবসা করেছে, ব্যবসাটি তার ভালো চলছে, সুন্দর চলছে, সৎভাবে সে ব্যবসা করছে, তো আপনি কি করতে শুরু করলেন, তার বিবে তার ব্যাপারে বিভিন্ন রকমভাবে আপনি কুৎসা গাইতে লাগলেন, যে যাতে তার ব্যবসাটা ডাউন হয়ে যায়, যাতে সে ব্যবসাতে আর লাভ না করতে পারে। তো আপনি এভাবে অন্যের কাজে নাক না গলিয়ে আপনি নিজে চেষ্টা করুন, নিজে আপনি সফল হওয়ার চেষ্টা করুন, নিজে আপনি কাজ করুন। যদি অন্যের কাজে এভাবে আপনি নাক গলাবেন, তার অন্যের কাজে যদি আপনি সময় অতিবাহিত করবেন তার সমালোচনা করতে গিয়ে, তার আলোচনা করতে গিয়ে, তাহলে আপনি নিজে কখন কাজ আপনি করবেন। দ্বিতীয় নম্বর, ক্ষমা করে মনে রাখবেন না। কেউ হয়তো ভুল করেছিল, আপনার কাছে ক্ষমা চেয়েছে, আপনি তাকে তৎক্ষণাৎ মাফ করে দিয়েছেন, বললেন যে হ্যাঁ ঠিক ঠিক আছে, আপনাকে আমি মাফ করে দিলাম। তারপরে আপনি কোনো একদিন হয়তো দেখা যাচ্ছে আপনি তাকে কথায় কথায় বলে দিলেন, বা লোকের সামনে আপনি বলে বেড়াচ্ছেন যে আমি ক্ষমা করেছিলাম তাই। তো আপনি কাউকে ক্ষমা করে আপনি মনে এটা কিন্তু রাখবেন না। যদি জীবনে সুখী হতে চান তাহলে দ্বিতীয় নম্বর টিপস হচ্ছে জীবনে সুখী হওয়ার, যে ক্ষমা করে মনে রাখতে হবে না। ভুল করেছিল, আপনি ক্ষমা করে দিয়েছেন, বাস ওখানে শেষ। তৃতীয় নম্বর টিপস হচ্ছে হিংসাকে মাটি চাপা দিবেন।
আপনি কখনো হিংসা করবেন না কারো প্রতি, আপনি বিদ্বেষ করবেন না। হিংসা এমন একটা জিনিস যে আপনি ইহকালেও আপনি সফল হবেন না, পরকালেও আপনি সফল হবেন না। ইহকালেও আপনি সুখী হবেন না, পরকালেও আপনি সুখী হবেন না। আর কিঞ্চিত পরিমাণ যদি আপনার ভিতরে হিংসা থেকে যায় তাহলে আপনার জান্নাতে যাওয়া সম্ভব নয়। হিংসা এমন একটা জিনিস যে যদি আপনার ভিতরে হিংসা ঢুকে যায় তাহলে কি হয় বলেন তো, যে দেখা যাচ্ছে, আপনাকে একটু বুঝিয়ে বলি, যে দুই বন্ধু হয়তো ছিলেন, দুই বন্ধু চলাফেরা করতেন একসাথে, উঠা বসা করতেন। আপনার বন্ধু ব্যবসা শুরু করেছে, সে ব্যবসা ছোট থেকে শুরু করেছিল, আস্তে আস্তে তার ব্যবসাটা বড় হয়ে গেছে। এখন আপনার ভিতরে হিংসা ঢুকে গেল যে আমি তার ব্যবসা করতে পারলাম না, আমার থেকে তো আমার বন্ধু ধনী হয়ে গেল, টাকা পয়সাওয়ালা হয়ে গেল, তাকে তো মানুষ শ্রদ্ধা করবে, সম্মান করবে, আর আমার তার কিছু নাই। এখন আমি আপনি এই চেষ্টায় আছেন যে তার ব্যবসাকে কিভাবে শেষ করা যায়। তো এই যে আপনি চেষ্টায় আছেন, হিংসা আপনি করছেন তার প্রতি, এই হিংসাটা আপনি করবেন না, আপনি চেষ্টা করবেন। ওর জন্য একটা কথা বলে, হিংসা নয়, চেষ্টা করুন। চেষ্টা করলে সব কিছু সম্ভব। আমরা চেষ্টা করি না, আমরা বসে বসে আমরা শুয়ে শুয়ে আমরা স্বপ্ন দেখি যে কিভাবে সফল হব, কিভাবে সুখী হব, কিভাবে টাকা পয়সা রোজগার করব, এই স্বপ্ন দেখি। কিন্তু শুয়ে শুয়ে বসে বসে আপনাকে স্বপ্ন দেখলে হবে না, আপনাকে কর্ম করতে হবে। চার নম্বর যে টিপসটি আপনাদেরকে বলবো, নিজেকে বদলান। নিজেকে বদলান আর অর্থ কি, যে আপনি হয়তো কোনো একটা ব্যবসা করবো ভাবছেন, কিন্তু ব্যবসাটা করতে পারছেন না কেন? আপনি হয়তো একটু লেখাপড়া করেছেন, মাধ্যমিক পাস করেছেন বা এইচএস বা গ্র্যাজুয়েট করেছেন। এখন আপনি মনে মনে ভাবছেন যে আমি এই ব্যবসাটা করব, এই কাজটা করব, তো লোকে আমাকে কি বলবে? না, এটা আমার দ্বারা তো সম্ভব নয়, লোকে আমাকে নিন্দা করবে, লোক আমাকে বলবে যে অমুক এই কাজটা করছে। না, কাজ কোনো কোনো কাজ ছোট নয়, সৎভাবে উপার্জন করাটা ছোট কাজ নয়। আপনি নিজেকে বদলান। আপনি যে স্ট্যান্ডার্ড হয়ে আপনি চলাফেরা করেছেন, পড়াশোনা কালে যে আপনি চলেছিলেন যেভাবে স্ট্যান্ডার্ড হয়ে, তো এখন আপনার ভিতরে যে সেই জিনিসটা আছে, স্ট্যান্ডার্ড ভাবটা এখনও যে আপনার ভিতরে আছে, এটাকে আপনি বদলান। আপনি জীবনে সুখী হতে চাইলে আপনাকে বদলাতে হবে, আপনাকে কাজ শুরু করতে হবে। সেটা ছোট থেকে আপনাকে শুরু করতে হবে, ছোট কাজ থেকে, ছোট ব্যবসা থেকে। আপনাকে এত লজ্জা করলে হবে না, আপনাকে শরম করলে হবে না যে আমি এই কাজটা করব তো আমাকে লোকে কি বলবে। আপনাকে বদলাতে হবে। আপনি যে জায়গায় আছেন বা যেভাবে আপনি আছেন সেভাবে যে আপনি সফল হতে পারছেন না, তো আপনি নিজেকে বদলান। তো বদলান মানে এটাও অর্থ নয় যে আপনি অন্যায় পথে উপার্জন করেন।
অর্থাৎ আপনি নিজেকে পরিবর্তন করুন, আপনি ব্যবসা শুরু করুন। আপনি যে কাজে আছেন সে কাজ হয়তো দেখা যাচ্ছে যে ঠিকঠাকভাবে হচ্ছে না, সে ব্যবসাটা হয়তো চলছে না, তো আপনি অন্য কোনো একটা ব্যবসা আপনি শুরু করুন। পাঁচ নম্বর, যা থেকে আপনি পরিত্রাণ পাবেন না তা আপনি সহ্য করে নেন। আমাদের জীবনে অনেক সময় এরকম জিনিস বা এরকম ঘটনা ঘটে থাকে বা আমাদের জীবনে সমস্যা থাকে যেটা থেকে আমরা কোনোদিনও হয়তো পরিত্রাণ পাবো না, তাহলে সেটাকে আপনাকে মেনে নিতে হবে, সহ্য করতে হবে। সেটাকে কি করতে হবে? আপনাকে মেনে নিতে হবে। তাকদীরের উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমার জীবন থেকে এই সমস্যাটা দূর করে তাহলে অবশ্যই দূর হবে, আর যদি দূর না করেন তাহলে এটা আমার তাকদীরে আছে, আমার ভাগ্যে আছে, এটা আপনাকে মেনে নিতে হবে। ছয় নম্বর, সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি স্মরণ করুন। আপনাকে বেশি বেশি স্মরণ করতে হবে কাকে? সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই যে সারা পৃথিবীতে যত মাখলুক রয়েছে, সমস্ত মাখলুক, মানুষ থেকে, জিন থেকে, পশু পাখি থেকে, গাছপালা থেকে, যা কিছু রয়েছে সমস্ত কিছুর সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো সৃষ্টিকর্তাকে আপনাকে স্মরণ করতে হবে। আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, যে ব্যবসা করেন, আপনাকে স্মরণ করতে হবে, তার ইবাদত আপনাকে করতে হবে। তো আপনি যদি জীবনে সুখী হতে চান তাহলে ছয় নম্বর টিপস হচ্ছে সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি বেশি বেশি স্মরণ করুন। জীবনে সুখী হওয়ার জন্য সাত নম্বর যে টিপস সেটি হচ্ছে মনকে শূন্য রাখবেন না, মন সংকীর্ণ রাখবেন না। আমাদের অনেকেই দেখা যায় মন এত সংকীর্ণ যে টাকা পয়সা থাকা সত্ত্বেও, জমি জায়গা থাকা সত্ত্বেও, ভালো কামাই করছে, তারপরেও অসহায়, ইয়াতিম, দরিদ্র, মিসকিন, ফকির এদেরকে এক টাকাও দান করছে না, এক টাকাও তারা সাহায্য করছে না, মন একেবারে শূন্য। তো আপনি মনকে উদার করতে আপনি শিখুন, মন আপনি বড় করতে শিখুন, আপনি গরিবকে ভালোবাসতে শিখুন, অসহায়কে ভালোবাসতে শিখুন, ইয়াতিমকে আপনি ভালোবাসতে শিখুন। জীবনে সুখী হতে গেলে আপনাকে এই সাত নম্বর টিপসটি আপনাকে ফলো করতে হবে। জীবনে সুখী হওয়ার আট নম্বর টিপস, সর্বশেষ টিপস এটি, অতীত নিয়ে ভাববেন না। আপনার বয়স চল্লিশ বা কুড়ি বছর হয়ে গেছে, ত্রিশ বছর হয়ে গেছে, চল্লিশ বছর হয়ে গেছে, তা আপনি অতীত নিয়ে আপনি ভাবছেন যে এত বছর তো বয়স আমার হয়ে গেল, এতদিন অতিবাহিত হয়ে গেল, এত বছর অতিবাহিত হয়ে গেল, তো আমি কার জীবনে এই কাজটা করতে পারবো? আমার দ্বারা আর সম্ভব না, আমার তো বয়স শেষ, আর তো আমি এই তো কিছুদিন পরে হয়তো মারা যাব। মারা যে আপনি কখন যাবেন, মৃত্যু যে আপনি বর্ণ কখন করবেন, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না।
তো আপনি অতীতে কি করেছেন, হ্যাঁ, কি খেয়েছেন, কি পড়েছেন, কিভাবে চলাফেরা করেছেন, সে অতীত না নিয়ে আপনি বর্তমানে ভাবুন, ভবিষ্যৎ নিয়ে আপনি ভাবুন যে আপনি ভবিষ্যৎ আপনি কি করতে চলেছেন বা বর্তমানে আপনি কি করছেন। আপনাকে জীবনে সফল হতে গেলে আপনাকে অতীত নিয়ে ভাবলে হবে না, আপনি বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে আপনি ভাবুন যে আমি এই কাজ করব, এই কর্ম করব, সৎ পথে উপার্জন করব, হালাল পথে উপার্জন করব, হ্যাঁ, ভবিষ্যতে আমি এই কাজটা করব উপার্জন করে, এটা আপনাকে কিন্তু ভাবতে হবে। তো দিনে ভাই সকল, জীবনে সুখী হওয়ার এই আটটি টিপস আপনারা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। আপনারা নেগেটিভ মাইন্ডে নেবেন না, বা হয়তো দেখা যাচ্ছে যে এই যে টিপসটি রয়েছে এটি ঠিক নয় বা এটা ভালো নয় জীবনের জন্য, আপনি একবার ভেবে দেখবেন, অবশ্যই এই আটটি টিপস আপনাকে জীবনে সুখী করবে। তো দিনী ভাই সকল, তাহলে আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।